আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের চ্যানেলটা দেখতেছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম যারা প্রকৃত কবিরাজ তারা বলবে, তারা চিকিৎসা দিতে পারবে। তাই আমরা বলেছি যে একটি টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। আপনারা চিকিৎসা নেবেন, আপনাদের সমস্যার কথা জানাবেন, সেই সমস্যার সমাধান হলে যতটুকু আপনারা দেবেন ততটুকুতেই আমরা সন্তুষ্ট। হাজার হাজার ক্যান্ডেল মোমবাতি খরচ করে বিভিন্ন ঝোপঝাড়ে গিয়ে ভিডিও বানিয়ে নিয়ে অনেকেও ভিউ, অনেক ভিউ হচ্ছে। আসলে কাজের কাজ কোনটা হচ্ছে? আপনারা অগ্রিম টাকা দিচ্ছেন, ধোকা খাচ্ছেন। তাই আমরা বলতেছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা একটি টাকাও কোনো কবিরাজকে অগ্রিম দেবেন না। আপনাদের সমস্যা থাকলে আমাদেরকে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ডাইরেক্ট ফোন নাম্বার, যে কোনো নাম্বারে একটু যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনাদের সমস্যার সমাধান হবে, আপনারা সুখে শান্তিতে থাকবেন। এটা 100% যখন উপভোগ করতে পারবেন যে চিকিৎসাটা সঠিক হয়েছে, ঠিক সেই সময় আপনারা খুশি মনে যতটুকু দিবেন আমরা ততটুকুই গ্রহণ করব, এর বাইরে কিছু না। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের চ্যানেলটা দেখতেছেন ভিডিওটা, আমরা যদি না পারতাম তাহলে এই চ্যালেঞ্জটা নিতাম না যে অগ্রিম টাকা নিতাম। আমরা অগ্রিম টাকা নিতাম, কিন্তু আমাদেরকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা চিকিৎসা নিন, আগে সুস্থ হন, আপনার সমস্যা আগে সমাধান হোক, তারপরে যতটুকু দিবেন ইনশাআল্লাহ আমরা ততটুকু দিব। আপনাদের যে কোনো সমস্যা, যত বড় হোক যত ছোটই হোক, আপনারা আমাদের জানান, আমরা একটি টাকাও নেব না, একটি টাকাও না, আগে চিকিৎসা দেব। এই কনফিডেন্সটুকু আমাদের মনের মধ্যে আছে, আমরা কবিরাজ, এই কনফিডেন্সটুকু আমাদের মনের মধ্যে আছে যে 100% চিকিৎসা দিলে আপনি সুস্থ হবেন। আর সুস্থ হওয়ার আগে তো টাকা আপনি দিচ্ছেন না, তাহলে আপনাদের তো ভয়ের বা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। তাই আপনারা আগে চিকিৎসা নিন, সুস্থ হন, তারপরে যতটুকু দেবেন ততটুকুতে আমরা সন্তুষ্ট। আশা করি বুঝতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনার লোকসান যাওয়ার কোনো ভয় নেই, একটি টাকাও আপনাদের দিতে হবে না, একটি টাকাও না। আপনাদের সমস্যার কথা আমাদের জানাবেন, ইনশাআল্লাহ যদি সমাধান করতে পারি তাহলে বলবো আমরা পারবো। তখন আপনি টাকা পয়সা কিভাবে দিবেন না দিবেন, সমস্যার সমাধান হওয়ার পরে দিবেন, আগে না।
সমস্যা সমাধান হওয়ার পরে দিবেন, আগে একটি টাকাও দিবেন না। আমাদের মধ্যে কনফিডেন্স আছে, আমরা 100% সেই সমস্যার সমাধান করব যদি আমরা সেই কাজটা হাতে নেই। ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মহান সৃষ্টিকর্তা যেন আমাদের সঠিক সেবা দেওয়ার তৌফিক দান করেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। যদি কোনো সমস্যা হয় জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।